বোঝো দেখিনি ঠেলা, বেজায় কোলে চেপেই চলে গেলাম Bride সাজাতে। গাড়িতে ছিল না জায়গা, আর তখন আমার মনে চলছিল হাজার চিন্তা। ডেটটা ছিল the famous 24th জানুয়ারি, আর সেদিন আমারও দুটো Bride ছিল। লোকেশন ছিল একটা বনহুগলি, একটা ছিল আগরপাড়া। প্রথম ব্রাইডকে আমি টাইম দিয়েছিলাম দুপুর 1টা। আমি জানতাম দুপুর 1টায় হয়তো বসতে পারবে না, কিন্তু দুপুর 3টে 3:30 বেজে যাবে সেটা আমি এক্সপেক্ট করিনি। এর ফলে আমি এতটাই টেনসড হয়ে পড়েছিলাম যে আমি কোনো রকম ক্লিপ নিতে পারিনি। এই একটাই ক্লিপ আমার কাছে আছে ফার্স্ট ব্রাইডের, আর ওর হেয়ার আর শাড়ি ড্রাপিং একটা দিদি করে দিয়েছিল, সেটারও ছবি আমার কাছে নেই। এরপর আমি একরাশ চিন্তা মুখে নিয়ে আমি কোনো রকমে সেকেন্ড ব্রাইডের কাছে আসি। সেখানে আগে থেকে আমার একজন হ্যান্ডসকে আমি অলরেডি পাঠিয়ে রেখেছিলাম, তো ও বাকিটা করে রেখেছিল। আমি গিয়ে makeup স্টার্ট করি।
সেকেন্ড লোকেশনে আমি পৌঁছাই তখন বাজে বিকেল 5:30। তাই আমি সেখানেও কোনো ক্লিপ না নিয়ে আগে কাজটা স্টার্ট করে দিই, ওকে প্রপার টাইমে ছাড়বো বলে। সেকেন্ড ব্রাইডের ডিমান্ড ছিল লিপস্টিক নিউড হবে আর কাজল একদমই ও অ্যাভয়েড করতে চেয়েছিল। আমি তেমনটাই করার চেষ্টা করেছি, খুব তাড়াতাড়ি এই লুকটা ক্রিয়েট করেছি। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানি। যেহেতু সেকেন্ড ব্রাইডের বাড়িতে আমার ইনভিটেশন ছিল, তাই দাঁড়িয়ে ওর বিয়ের একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এরপর পেট পুজো করে গুটি গুটি পায়ে বাড়ি ফিরে আসি। আর এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন প্রেস করে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then tata, bye bye.